আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য একটি ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কিন্তু লেহেঙ্গার কালেকশন দেখাবো। সরাসরি আমাদের আপনার ওয়্যার হাউস থেকে এই ভিডিওটা করছি আপনাদের জন্য। অনেক কালেকশন চলে আসে, sari, lehenga, bridal sari, party sari, কাতান শাড়ি, বিয়ের বেনারসি শাড়ি থেকে সব ধরনের কালেকশন চলে আসে আমাদের এখানে। হিউজ কোয়ান্টিটি স্টক আপনার করা হয়েছে। তো আজকে যেই কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ ব্যতিক্রম ব্রাইডাল লেহেঙ্গা থাকবে আপনাদের জন্য অফার প্রাইসে। তো শুরুতে যেই ডিজাইনটা দেখাচ্ছি আমি, এই যে দেখুন কত চমৎকার করে করা। এটা হচ্ছে পুরো লেহেঙ্গাটা কিন্তু লাক্সারি স্টাইলে কাজ করা থাকবে, রেশম জরি সুতার কাজ করা, নেট ফ্যাব্রিক্স এর উপর খুবই চমৎকার একটা লেহেঙ্গা দেখাচ্ছি, যেটা খুব সুন্দর ফ্লাফি এবং বারবি ডলের মতো গেটটা রয়েছে। এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার খুবই চমৎকার। বাইরে যে কোনো শপ থেকে পারচেস করলে আপনারা চার পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত লাগবে এই এই লেহেঙ্গাগুলো পারচেস করলে। বাট আজকের ভিডিও যারা দেখবেন তাদের জন্য অফার প্রাইস রয়েছে মাত্র দুই হাজার টাকায়। তো এই লেহেঙ্গার সাথে আপনারা যা পাচ্ছেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা টপস পাবেন, খুব সুন্দর একটা টপস, যেটা সামনে পিছনে ফ্রন্ট ব্যাক কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে আপনার ব্যাক এবং ফ্রন্টে কাজ করা থাকবে এবং হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, লেস থাকবে। সাথে থাকবে একটা ওড়না বা দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, এটা দেখাও। এই যে দেখুন দোপাট্টা কিন্তু অনেক সুন্দর চমৎকার করে করা দোপাট্টা। পুরো ওড়নাটা জুড়ে কিন্তু একটা কাজ। এই যে পুরো ওড়নাটা জুড়ে আপনার পাড়ের অংশ খুব সুন্দর করে কাজ করা থাকবে, পাশাপাশি পুরো ওড়নার জমিনটা কাজ থাকবে। তো আজকে এই লেহেঙ্গার মধ্যে যে কটা কালার আছে আমি জাস্ট কালেকশন গুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তুমি শুধু এভাবে ধরো, হ্যাঁ নিচে রাখো একটা একটা করে। ওকে দাও, একটা একটা করে রাখতে থাকো এখানে। এই যে দেখুন এটা হচ্ছে আরেকটি কালার। এই যে আজকে যেই লেহেঙ্গাগুলো আপনাদেরকে এখানে শো করছি প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু দুই হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এই স্টকটা আপনার অফারটা সীমিত সময়ের জন্য। তো আপনারা যে যেটা পছন্দ, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রতিটা লেহেঙ্গার সাথেই কিন্তু আপনারা একটা করে টপস এবং ওড়না পেয়ে যাবেন। এই যে দেখুন কত ওড়না, কত লেহেঙ্গা, অনেক কালেকশন, অনেক কালার, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসে আমাদের এখানে। নিতে থাকো, একটা একটা করে উপর থেকে দাও না, একটা করে ফেলো এখানে এইভাবে। এই যে দেখুন, হ্যাঁ এই যে গ্রিন কালার, কত সুন্দর চমৎকার করে করা, প্রত্যেকটা কালার দেখার মতো, ডিজাইনগুলো অনেক সুন্দর, লাক্সারি স্টাইলের কাজ, রোজ গোল্ডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা লেহেঙ্গা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর। এটা আপনাদেরকে আবারও খুলে দেখাচ্ছি যে লেহেঙ্গাগুলো আসলে কিরকম। এই যে দেখুন অনেক বড় গেট, বারবি ডলের মতো আপনার গেটটা রাউন্ড শেপের হবে, সাথে টপ ওড়না রয়েছে। প্রাইসটা সেম থাকছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসে। প্রতিটা লেহেঙ্গাই কিন্তু ডিজাইন চেঞ্জ। আপনার যেমন গ্রিন কালার, এখানে যে কটা কালার আপনার লেহেঙ্গা শো করেছি প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট হবে, একটার সাথে আরেকটা মিলবে না। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, রেড, রেড কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার করে করা। যারা বিয়ের জন্য বা রিসেপশনের জন্য আপনার চিপ এন্ড বেস্টের মধ্যে লেহেঙ্গা খুঁজছেন তারাও কিন্তু এই লেহেঙ্গাগুলো পারচেজ করতে পারেন। খুব সুন্দর দেখার মতো প্রতিটা লেহেঙ্গাই আসলে ইউনিক এবং দুই হাজার পঁচিশের আপডেট লেহেঙ্গাগুলো, প্রতিটা ডিজাইন সুন্দর, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা প্রতিটা লেহেঙ্গা। তো জাস্ট আমি আপনাদেরকে শো করে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপটা রয়েছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, তাঁতকুটির এবং রেখমনের শাড়ি দুইটা শপ পাশাপাশি। আপনারা চলে আসবেন আমাদের শপে, যে কোনো শপ থেকে নিলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। অবশ্যই বলতে হবে আপনারা আমাদের ভিডিওটা দেখেছেন, অন্যথায় কিন্তু এটা সবার জন্য এই প্রাইসটা না। নর্মালি এগুলো পারচেস করতে হলে চার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, বাট আপনারা যারা এই ভিডিও দেখছেন, আমাদের যারা পরিবারের অংশ আছেন তাদের জন্য হচ্ছে এই প্রাইসটা মাত্র দুই হাজার টাকায়। অফার প্রাইসে চলছে লেহেঙ্গার ধুমধারাক্কা অফার। তো সীমিত সময়ের অফারটা লুফে নিতে এখন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা শপে চলে আসতে হবে। আমাদের শপে চলে আসলে পেয়ে যাবেন এই অফারটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।